জীবনে তো কত রকম ভাবেই ভর্তা খেয়েছি, কয়েক আইটেমের ভর্তা খেয়েছি, কিন্তু এই ভর্তার সাথে কোনোটাই তুলনা করতে পারিনি। এতটা টেস্ট হবে প্রথম দেখে বুঝতেই পারিনি। একটা কথাই আছে না, গায়ের রং কালো হলেই যে মেয়ের ভিতরে গুণ নেই বা তার ভিতরে কোনো সৌন্দর্য নেই, সেটা কিন্তু না। এই ভর্তাটাও ঠিক সেরকমই। এটা দেখতে মনে হবে যে আপনার কাছে ভালো লাগবে না খেতে, কিন্তু যখন এটা আপনি ভাতের সাথে খাবেন তখন বুঝতে পারবেন আসলে এর সাথে কোনো ভর্তার সাথেই তুলনা করা যাবে না। একটি কড়াইয়ের মধ্যে কিছুটা পানি আমি গরম করে নিয়েছি, মানে বলক তুলে নিয়েছি। তারপর সামান্য লবণ হলুদটাকে ভালো মতো ফুটিয়ে নেওয়ার পরে তারপর কিন্তু আমি লাউ পাতাগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। আর এই লাউ পাতাগুলো আমি কখনো এরকম দেখিনি ডিজাইন, তো যাই হোক আমি এই প্রথম দেখলাম। আর এখন হচ্ছে আমি পানিটা ছেঁকে নিয়েছি লাউ পাতার। তারপর একটি ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল আর হচ্ছে দুইটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি চার পাঁচটার মতো কাঁচামরিচ। এখন সবকিছু একটু ভেজে নেব, প্রায় তিন চার মিনিটের মতো কিন্তু ভেজে নিলে হবে। আর এক্ষেত্রে চুলার আঁচটা কমিয়ে তারপর ভেজে নেবেন। তারপর হচ্ছে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, ছোট ছোট চিংড়ি মাছ, এগুলো ভালো মতো বেছে ধুয়ে তারপর দিয়ে দিয়েছি। চিংড়ি মাছকেও প্রায় দুই তিন মিনিট ভেজে নেব, সামান্য একটু লবণ ব্যবহার করলাম। অনেকেই হয়তো এই ভর্তাটা খেয়েছেন, যারা না খেয়েছেন তারা এভাবে একবার হলেও ট্রাই করবেন। আর আমি কিন্তু এই প্রথমবার খেয়েছি, এর আগে আমি কখনো এই লাউ পাতার ভর্তা খাইনি। অনেকেই দেখতাম যে অন্যভাবে করতো, মানে যার যেরকম পছন্দ সে অনুযায়ী করতো, তবে আমি কিন্তু কারোটাই ফলো করিনি, আমার নিজের মতো করে কিন্তু এই ভর্তাটা আজকে আমি বানিয়েছি। তারপর চারটার মতো শুকনা মরিচ ভেজে নিলাম, আলাদা করে একটু ভেজে নিলে শুকনা মরিচটা ভালোই মুচমুচে হয়। তারপর সবকিছুর সাথে আবার একটু ভেজে নিয়েছি। আর যে লাউ পাতাগুলো পানি ঝরিয়ে নিয়েছি সেগুলো এখন দিয়ে দিলাম। এখন লাউ পাতাগুলো ভেজে নেব। আর লাউ পাতাতে যেহেতু অনেক পানি বের হবে সেজন্য আমি চেপে চেপে ভালো মতো ভেজে নেব। আর লাউ পাতা যে এক্সট্রা পানিগুলো বের হয়েছে সেগুলো কিন্তু টেনে নিয়ে যাবে, তাই একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন সবকিছু ভেজে নেওয়া হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এই পাটার মধ্যে হচ্ছে সবকিছু নিয়ে নিচ্ছি। আমি হচ্ছে ভর্তাটা বেটে নেব। আর এই ভর্তাটা অবশ্যই পাটা বেটে নেবেন, কারণ পাটায় যদি বেটে না নেন তাহলে কিন্তু এটার আসল স্বাদ খুঁজেই পাবেন না। আর এই ভর্তাটা বেটে কিন্তু একেবারেই পেস্ট করে ফেলবেন না, একটু দানাদার রাখবেন, কারণ ভর্তা যদি একেবারে পেস্ট করা হয় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে। আর এখন যেহেতু শীত চলছে, তো এই শীতের মধ্যে কিন্তু আমরা চিতই পিঠা অনেকেই পছন্দ করি। তো ঘরে হচ্ছে চিতই পিঠা বানিয়ে তারপরে কিন্তু এই ভর্তাটা চিতই পিঠার সাথে খেতে পারেন, অনেক ভালো লাগবে আমার কাছে মনে হয়। আমি তো খাইনি, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যখন বাটছিলাম তখন যে চিতই পিঠা যদি বানাতাম তাহলে এই ভর্তাটা চিতই পিঠার সাথে খেলে আরো ভালো লাগতো। তো এই তো দেখতে পাচ্ছেন আমি দুইবারে বেটে নিয়েছি আর এভাবে গোল গোল করে নিচ্ছি, দেখতে ভালো লাগে সেজন্য। হোটেলে কিন্তু এভাবেই গোল করে রাখে, তাই আমি এরকমভাবেই করেছি। তো এই তো ভর্তাগুলো সবগুলো গোল করা হয়ে গেছে। এখন হচ্ছে এই বাটির মধ্যে উঠিয়ে নেব। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভর্তা যারাই বানাবেন তারা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে বানাবেন, কারণ সরিষার তেল দিয়ে যদি এই ভর্তাটা বানিয়ে নেওয়া হয় তাহলেই কিন্তু দারুণ টেস্ট পাবেন। তো এই তো ভর্তাটা উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই পাটা মুছে ভাত খাবো। বাঙালি যেহেতু পাটায় ভর্তা বাটবো আর পাটায় ভাত মুছে খাবো না, সেটা তো হতেই পারে না। আচ্ছা, আপনাদের কাছে একটি প্রশ্ন, পাটায় নাকি ভাত মুছে খেলে আমার মা দাদি নানিরা বলতো ভাগ্য থেকে নাকি দুঃখই সরে না, তো এই কথাটা কতটা সত্যি কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ভাত খেতে খেতে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।